যেমন লোভ, লালসা, মোহ, মাৎসর্য, কাম, ক্রোধ। মানুষ চায় আমার অনেক দরকার। মানুষ লোভী হতে হতে এমন এক পর্যায়ে চলে যায়, চুরি করে, ডাকাতি করে, ছিনতাই করে, অর্থ লুটপাট করে, ব্যাংক ডাকাতি করে। কথা বলেন, মানুষের সম্পদ আত্মসাৎ করে, জমিনের দলিল উলট পালট করে, দাগ নম্বর উলট পালট করে ফেলে। এই যে মানুষের পশুত্ব স্বভাব মানুষকে ঠিক এমন একটি হায়ওয়ান এবং জানোয়ারে পরিণত করে, যে মানুষটির উচিত ছিল তার বোনের সম্পদ যথাযথভাবে যতটুকু পাওনা তার কাছে বুঝে দেওয়া, ফুপুর সম্পদ যতটুকু পাওনা তার কাছে পৌঁছে দেওয়া, কিন্তু সে মানুষটি তার সেই পাওনা পরিশোধ করে না। যদিও করে, তাও দেয় কবরস্থান, যাতে এক মুষ্টি ধান চাল বাড়ি ঘর কোনো কিছুই সেখানে করার পাওয়ার কোনো সুযোগ নেই। মানুষের ভিতরে এই পশুত্ব স্বভাবটা যদি দূর করা যায়, তাহলে সে মানুষটা কেমন মানুষ হবে, সেই মানুষটা কিরকম মানুষ হবে, তার একটা ছোট্ট উদাহরণ আপনাদেরকে আমি দিচ্ছি। আপনারা শুনবেন তো? রাত হয়েছে। সম্মানিত সুধী, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্যে তিনি এত কাছের ছিলেন। পবিত্র কোরআন মজিদে আল্লাহ তাআলা তার সম্মান, তার অবস্থান, তার সিরিয়াল বর্ণনা করেছেন। পবিত্র কোরআন মজিদে আল্লাহ বলছেন, وَثَانِيَ اثْنَيْنِ إِذْ هُمَا فِي الْغَارِ إِذْ يَقُولُ لِصَاحِبِهِ لَا تَحْزَنْ إِنَّ اللَّهَ مَعَنَا। হে নবী, জাবালে সুরে হিজরতের সেই রাতে আপনি যখন ৫,৫০০ কদম বেয়ে বেয়ে জাবালে সুর, সুর নামক পাহাড়ের উপরে গুহার মধ্যে আপনি সেখানে আশ্রয় নিলেন, সেখানে আপনার সঙ্গী ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সিদ্দিক আকবর। তিনি ভয় পাচ্ছিলেন, মক্কার মানুষেরা এত বড় দুষ্ট মানুষ, মক্কার মানুষেরা এত খারাপ মানুষ। হে নবী, আপনি তাদের সাথে কখনো খারাপ আচরণ করেন নাই। আপনার উপরে আক্রমণের উপর আক্রমণ তারা করেছে, তারপরও আপনি ক্ষমার চোখে দেখেছেন। আপনি তাদের বিরুদ্ধে সরাসরি প্রতিশোধের কোনো নালিশ করেন নাই। তারপরও এই মানুষগুলো আপনাকে কখনো পাগল বলেছে? কথা বল না। আপনাকে কবি বলেছে, আপনাকে বলেছে আপনি কোনো রসুল নন। নানাভাবে আপনাকে অপমান করার জন্য তাদের যত ভাষা আছে, কথা আছে, কোনটাই তারা বাদ দেয় নাই।
ভয় করছি যে আপনার এই রাতের এই ভয়ঙ্কর একটি সময়ে আমরা আশ্রয় নিয়েছি, হিজরতের এই সময়ে আমরা মদিনা মুনাওয়ারায় যাব, কিন্তু পাহাড়ের সেই গুহায় যেখানে আশ্রয় নিয়েছি, ভয় হচ্ছে সোরাকা সহ আরবের কাফিররা, মক্কার কাফিররা আমাদেরকে ধরে ফেলবে। নবীজি বলছেন, কোনো ভয় নাই, আল্লাহ আমাদের সাথে আছে। কি চমৎকার, আল্লাহ সাথে আছেন। আল্লাহ কেমন সাথে আছেন? পবিত্র কোরআন মজিদে আল্লাহ বলে দিয়েছেন, নাহনু আকরাবু ইলাইহি মিনকুম। আল্লাহ বলছেন, আমি তোমাদের থেকে তোমাদের কাছে আছি। কথা বল না, সুবহানাল্লাহ। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। পবিত্র কোরআন মজিদে বলা হয়েছে, তোমার শাহরগ যতটুকু কাছে, তার চেয়েও আমি কাছে আছি। সুবহানাল্লাহ। আল্লাহর ধারণা, আল্লাহ বান্দার এত কাছে থাকেন।